দেখুন, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং টিভি চ্যানেল বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এই খবরটা আমি দেখেছি। প্রভাত চ্যাটার্জির বিরুদ্ধে একটা অভিযোগ এসছে এবং থানায় এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অত্যন্ত নিন্দনীয় এবং জঘন্য ঘটনা এবং এই ঘটনা তৃণমূল কংগ্রেস বদনাম করছে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করছে। এটা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় ঘটনা। এই 12 সালে সেপ্টেম্বর মাসে যখন এই প্রভাত চ্যাটার্জির নেতৃত্বে আমাকে দল থেকে বহিষ্কার করেছিল, আমি অনেক কষ্ট করে দলটা করেছিলাম। 18টা কেস ছিল, সিপিএম আমার বিরুদ্ধে 18টা কেস দিয়েছিল মিথ্যাভাবে, কিন্তু কোনো কেস আমি মিটিং মিছিল অবরোধ, মিটিং মিছিলে ঝামেলা হয়েছে, আমি রাস্তা অবরোধ করেছি, এরকম কেস আমাকে দিয়েছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে প্রভাত চ্যাটার্জির বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যেই করুক, আমি অভিযোগ যেটা শুনেছি বা দেখেছি সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায়, এরকম জঘন্য একটা মিথ্যা অভিযোগ করারও ক্ষমতা বা সাহস সেদিনে আমার বিরুদ্ধে কারোর কুলায়নি। রাজ্য নেতৃত্বকে ভুল বুঝিয়ে আমাকে বহিষ্কার করা হয়েছিল। আজকে এত বছর পর আমার মনে হয়েছে যে ভগবান আমার সঙ্গে যে অন্যায়টা সেদিন করেছিল, আজকে ভগবান আমার সঙ্গে সঠিক বিচার করেছে। প্রশাসনের প্রতি আমার ভরসা আছে এবং ভারতবর্ষের সংবিধানের প্রতি, ভারতবর্ষের আইনের প্রতি আমার বিশ্বাস আছে, ভরসা আছে। সর্বোপরি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আমারও আস্থা আছে যে এই অভিযোগে সঠিক তদন্ত করে যে দোষী হবে তার বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে।
তবে
যদি চাকরি দেওয়ার নাম করে কোনো রাজনৈতিক লিডার হোক, এখন যার বিরুদ্ধে অভিযোগটা এসছে প্রভাত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিযোগ সঠিক বেঠিক বলতে পারবো না, সেটা প্রশাসন তদন্ত করছে, অভিযোগের ভিত্তিতে তো সব তদন্ত হয়। এই অভিযোগটা মিথ্যা বা সত্যি সেটা বিচার করবে কোর্ট, সেটা বিচার করার ক্ষমতা আমার নেই। তবু আমি বলবো যে পার্টির নাম করে যদি এই রকম জঘন্য ঘটনার সঙ্গে সরাসরিভাবে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেউ যদি জড়িত থাকে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, জঘন্য ঘটনা এবং এই ঘটনার পূর্ণ তদন্ত হওয়া উচিত। এবং এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে বদনাম করা হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে। আমি চাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে পার্টির যাতে সুনাম ফেরে, পার্টির যাতে আগামী দিনে মানুষের পার্টির প্রতি ভরসা বিশ্বাস বাড়ে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তার মতামত বা তার সিদ্ধান্ত সঠিক হওয়ার প্রয়োজন আছে।